কি করছেন আপনি?
আপু, আপনি আমার ধর্ম বোন আপু, আমি আপনি আমার ক্ষমা করে দেন, আমি আপনাকে জীবন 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 চেষ্টা করবো না।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করেছি।
আপু করছেন তো বাবা?
হ্যাঁ।
সত্যি তো আপু? ভাই মাফ করছে।
জায়গা।
কিছুক্ষণ আগে নাম্বার চাইলো, এখন এসে আপনার পা ধরে মাপ চাচ্ছে। কাহিনী কি বলতো? ওপর মহলের নজর আছে তোর দিকে।
হ্যালো, কি ব্যাপার, ফোন দিয়ে কথা বলছেন না কেন?
কথা বলে তো আপনি মারধর শুরু করেন।
কি আশ্চর্য, কে আপনি?
আমি সূচনা।
কি সৌভাগ্য আমার, আপনি আমাকে কল দিয়েছেন। কিন্তু সূর্য আজকে কোন দিক থেকে উঠলো?
রাতে তো সূর্য ওঠে না, রাতে চাঁদ ওঠে।
তা ঠিক, কিন্তু সূর্যের মতো দীপ্তিময় আর চাঁদের মতো স্নিগ্ধতা নিয়ে যার জন্ম, তার ফোন কলে আমার কথাবার্তা একটু উল্টোপাল্টা হয়ে যাবে, এটা খুব স্বাভাবিক।
বাবারে, আজকে ওই ছেলেটাকে মারলেন কেন?
ওকে মারছি কারণ ও বেয়াদবি করছে।
বেয়াদবি তো করেছে আমার সাথে, তাতে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না, সেটা আমি আপনাকে কাল বলবো ক্যাফেটেরিয়াতে বসে কফি খেতে খেতে। সো কালকে দেখা হচ্ছে।
কালকে ওই ছেলেটাকে মারলেন কেন?
মারবো না, ও টিজ করছে না তোমাকে।
কেন? আমি আপনার কে
সেটা জানি না, কিন্তু একটা জিনিস ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তুমি যদি চাও এই ক্যাম্পাসে কোনো ছেলে মাইর না খাক, তাহলে তোমার আশপাশে কোনো ছেলেকে ভিড়তে দিবা না, ওকে?
আমি তাহলে আজকে যাই?
না,
না,
আমি তোমাকে যেতে দিব যদি তুমি প্রমিস করো যে কালকেও আবার আমাদের দেখা হচ্ছে। প্রমিস?
চেষ্টা করবো।
কি করছো?
সানডেতে এক্সাম আছে তাই পড়ছিলাম, কিন্তু এখন আর পড়তে ভালো লাগছে না।
কেন, কি হলো আবার? শরীর ঠিক আছে? জ্বর আসে নাই তো?
শরীর ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
আইসক্রিম? আচ্ছা ঠিক আছে, রেডি হও, আমার 10 মিনিট লাগবে। আমি তোমার হলে নিচে আসছি।
তোমার মাথা ঠিক আছে? রাত বাজে 11টা, দারোয়ান মামা জীবনও বের হতে দিবে না।
দারোয়ান তো দেখবিই না, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
কালকে রাতে তো তোকে হলেই দেখলাম, হঠাৎ করে ভূতের মতো বাইরে গেলি কখন? রোহানের সাথে গিয়েছিলাম আইসক্রিম খেতে। বাবা, ভাইয়া থেকে ছাইয়া। যাই হোক, আমি তো রোহান ভাইয়াকে পটানোর জন্য কত চেষ্টা করলাম, আমাকে তো পাত্তাই দিল। ওটা আমার প্রপার্টি, ওইদিকে নজর দেওয়া যাবে না বান্ধবী। দেখিস আবার অন্য কেউ যেন নিয়ে না নেয়। নে ওষুধটা খেয়ে নে। কে দেখতো? কে আবার, তোমার আশিক রোহান। হ্যালো।
হ্যাঁ, ওষুধ খেয়েছো তুমি?
না, খাবো এখন। আচ্ছা, তুমি বেশি ব্যথা পাওনি তো?
না না, আমি ঠিক আছি, তুমি নিজের যত্ন নিও।
ঠিক আছে, তুমিও।
হ্যাঁ ঠিক আছে। পরীক্ষা কয় নম্বর রুমে?
ও হাই, 405। পায়ে প্রচন্ড ব্যথা, এই সিঁড়ি দিয়ে আর হেঁটে উঠতে পারছি না। কি করছো তুমি? সারা দেখলে কি বলবে?
আমি বললাম তো আমি আছি।
তোমার ইউনিভার্সিটিতে হায়ার এডুকেশন আছে, চাইলে তো তুমি যে কোনো জায়গায় তুমি ঢুকে যেতে পারো।
জি।
কথা সেটা না, কথা হলো তুমি চাইলে তো বিসিএস ক্যাডারও ঢুকে যেতে পারো।
সে আপনি যদি চান যে আপনার মেয়ের জন্য একজন বিসিএস ক্যাডার, তাহলে আমি সেটার জন্য প্রিপারেশন নিব, পড়াশোনা করব।
তুমি ঢাকায় চলে যাও, গিয়া বিসিএস এর কোচিং এ ভর্তি হয়ে যাও। আমি কথা দিতেছি, আমি নিজের হাতে নিজের দাঁড়ায়া তোমাদের বিয়ের ব্যবস্থা করবো।
এভাবে সবসময় আমাকে ভালোবেসে আগলে রেখো।
আমি তোমাকে কথা দিচ্ছি, এই পৃথিবী তোমার আর আমার হবে, শুধু একটু অপেক্ষা। I love you.
I love you so much.
Good night.
Good night.
শোনো, আজকে পাত্রপক্ষ তোমাকে দেখতে আসবে।
পাত্রপক্ষ দেখতে আসবে মানে?
আরে কথা সেটা না, কথা হলো রোহানের সাথে তোমার যে প্রেমের ফ্যান্টাসি, এগুলো থাকতে পারে। বিশ্ববিদ্যালয়ে প্রথম ভর্তি হলে প্রথম প্রথম এরকম হয়, এটা কিছু না। তাই বলে তুমি তোমার নিজের ক্লাসটা বুঝবা না?
তুমি তোমার ক্লাসটা খুব ভালোভাবে বুঝিয়ে দিলে বাবা। এই তো কয়েক মাস আগে তুমি রোহানকে মিথ্যা আশ্বাস দিয়ে ঢাকায় পাঠালে। ছেলেটা শুধুমাত্র তোমার কথা রাখতে মাস্টার্স না করে বিসিএস করার চেষ্টা করছে। ও তো বুঝতেও পারে না যে তোমার মনে এসব চলছে।
ওই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো, এটা তুমি ভাবলে কি করে? হ্যাঁ,
আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা, রোহান ছাড়া অন্য আর কোনো ছেলেকে আমি বিয়ে করব না, আর এটাই আমার শেষ কথা।
হ্যালো ভাই, আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই।
কেন, কি হয়েছে?
ভাই, সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই।
কি ব্যাপার, তোমরা এখানে?
কেন, একটু পর কি পাত্রপক্ষের আসার কথা?
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ। খন্দি এঁটে ভালোবাসার অভিনয় করে আমার সমস্ত সয় সম্পত্তি দখল করতে।
আমি অবাক হচ্ছি আপনার এই মুখোশ দেখে। সেদিন কি সুন্দর করে আমার সাথে কথা বললেন, আর আজকে আপনাকে আমি চিনতেই পারছি না। সূচনা, তুমি আমাকে ভালোবাসো?
বাসি।
তুমি কি সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে এই মুহূর্তে?
শুধু এই বাড়ি না, তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি। I am sorry বাবা।
সূচনা, তুমি খুব ভালো করে জানো যে আমার সম্মানে আঘাত লাগলে তাকে আমি পৃথিবী ছাড়া করে দেই। ওকে আমি এই বাড়ির বাইরে এক পাও যেতে দেবো না। সূচনা!
বলছিলাম না তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারবো।
রানা, ছাদে অ্যাম্বুলেন্স ডাক। তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে কিচ্ছু হতে দিব না, তোমার কিচ্ছু হবে না। সূচনা, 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 সূচনা।